অল ইন্ডিয়া আদিবাসী কোঅর্ডিনেশন কমিটির তরফে বিশ্ব আদিবাসী দিবস পালন করা হল আসানসোল শিল্পাঞ্চলে প্রথমে আসানসোল থেকে একটি বিশাল বর্ণাঢ্য করা হয় মিছিলটি শেষ হয় আসানসোলের রবীন্দ্র ভবনের সামনে তাছাড়া বিশেষ অতিথিদের সংবর্ধনা দেওয়ার সাথে সাথে সংস্কৃতি অনুষ্ঠান করা হয় রবীন্দ্র ভবনে অনুষ্ঠানে তাদের নিজেদের অধিকার সেটিকে তুলে ধরে জল জঙ্গল জমি পাহাড় রক্ষার আহ্বান জানান তারা জানিয়েছেন দিনের পর দিন যেভাবে আদিবাসীদের জমি মাফিয়ারা বিক্রি করে দিচ্ছে সেই নিয়ে এদিন সোচ্চার হয় অল ইন্ডিয়া আদিবাসী কো কমিটির সদস্যরা আজকে যে উদ্দেশ্য নিয়ে করছি এখানে রাষ্ট্রসংঘ থেকে আদিবাসী দিবস মানে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল কিন্তু ওইখানে ভারত সরকার এই আদিবাসী দিবসে ঘোষণা করেনি আমরা যখনই দু হাজার চারে ঘোষণা হয়েছে দু হাজার পাঁচ থেকে আমরা কিন্তু এই আদিবাসী দিবস আদিবাসী কোয়ার্ডিনেশান কমিটির সহযোগিতায় এবং পরিচালনায় আমরা এই আসানসোলে আরম্ভ করি পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্টে আমাদের উদ্দেশ্য রাষ্ট্রসংঘ যে জন্য আদিবাসী দিবস ইয়ে করে ঘোষণা করে সেটা হচ্ছে আদিবাসীরা হচ্ছে প্রাকৃতিক পুজারি আদিবাসীরা গাছ গাছড়া বন জঙ্গলকে রক্ষা করে এবং এখন যে ওয়ার্ল্ড লেভেলে যেসব মানে যেটা উষ্ণতা বাড়ছে গ্লোবাল ওয়ার্মিং যেটা বাড়ছে ওটা কিন্তু গাছ গাছড়া অভাবের জন্য হচ্ছে আর ওনারা উপলব্ধি করেছেন রাষ্ট্রসংঘ থেকে যে গাছ গাছড়া যদি বাঁচে তাহলে আমরা মানুষ বাঁচতে পারবো না তো অ্যাকচুয়ালি গাছ যদি বাঁচানো হয় তাহলে আদিবাসীকে বাঁচাতে হবে তো আদিবাসীদের যেসব অসুবিধা যেটা থেকে আমরা ধ্বংস হচ্ছে সেটা হচ্ছে জমি থেকে উচ্ছেদ হচ্ছে স্বাস্থ্য স্বাস্থ্য ভালো হচ্ছে না শিক্ষা ভালো হচ্ছে না ফলে চারিদিকে থেকে আস্তে আস্তে বিলুপ্তির পথে যাচ্ছে আদিবাসীরা এই এটা বুঝতে যে রাষ্ট্রসংঘ এবং এটার জন্য আদিবাসী দিবস ওখানে অ্যানাউন্সমেন্ট হয় এবং তারা কিছু কর্মসূচি নেয় যে এদিকে পটেক করতে হবে আদিবাসীকে প্রোটেক্ট করতে পারলে দেশের লোক ভালো থাকবে অক্সিজেন পাবে তো আমরা ওইটাকে সামনে রেখে এই এলাকায় যেটা আমরা অ্যানাউন্সমেন্ট করলাম যে আমরা এটাতে সামনে রেখে আমাদের উপরে যে অত্যাচার অন্যায়গুলো হচ্ছে জমি থেকে আমাদেরকে যেভাবে উচ্ছেদ করা হচ্ছে আমাদের উপর যে শোষণ নিপীড়ন করা হচ্ছে এবং শিক্ষা যেমন এখানে সাঁওতালি বিভাগে এখনও এতে আরম্ভ হয় নজরুল বিশ্ববিদ্যালয় এইগুলো দাবি রেখে পুরো আদিবাসীকে আমরা সংগঠিত করলাম যাতে ওরা প্রোটেক্ট হয় তো আজকে দিনে আমি এই বলবো যে আদিবাসীরা সংগঠিত হোক আদিবাসীদের উপরে যেভাবে অত্যাচার নেমে আসছে চারিদিকে যেমন ফরেস্ট কনজারভেশন যে একটা যে অ্যামেন্ডমেন্ট হলো সেটাও কিন্তু প্রতিবাদ করছি ইউসিসি এটাতেও কিন্তু আমাদের অনেকটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আমরা দেখছি কারণ আমাদের কালচার সম্পূর্ণ আলাদা আদিবাসীদের টোটাল আলাদা প্রাকৃতিক প্রজারি আমরা আমাদের কালচার আছে আমরা কারোর কাছে ধার নিয়ে আমরা কালচারটাকে রাখি না আমাদের নিজস্ব আছে আমাদের মিছিল আজ থেকে আরম্ভ হলো ইয়েতে আশ্রম মোড় আসানসোল থেকে আরম্ভ হয়ে রবীন্দ্র ভবনে এসে শেষ হয়েছে সব থেকে সব ইয়ে থেকে এমনকি ঝাড়খণ্ড থেকেও এসছে যেভাবে হয় আমাদের দু হাজার মানে বলবো এই পশ্চিমবঙ্গে দু হাজার পাঁচ থেকে বলতে গেলে আমরা দাবি রাখি যে আমরা ফার্স্ট আরম্ভ করেছি তখন থেকে আদিবাসী এটা পালন করে আসছে এবং আমাদের একটাই মেসেজ আদিবাসীরা এক হতে হবে আমাদেরকে রক্ষা করতে হবে কেউ কিন্তু আমাদের স্বার্থ দেখছে না কোনো পলিটিক্যাল পার্টিও দেখছে না কোনো আরও অর্গানাইজেশনও দেখছে না আমরা নিজেরা নিজেদের জন্য লড়াই করে আসছি বাঁচার জন্য দেখুন না যে কোনো জায়গা আমাদের উপরে যখন অত্যাচার হচ্ছে কেউ তো আমাদের জন্য কেউ দাঁড়াচ্ছে না ইন জেনারেল সবাইকে দাঁড়ানোর দরকার আমরা কিন্তু সকলের ক্ষেত্রে আমরা সমানভাবে দাঁড়িয়ে যাই কিন্তু আমাদের যখন কোনো প্রবলেম আসে যখন প্রবলেম হয় কেউ কিন্তু আমাদের পাশে দাঁড়ায় না আমরা দাবি দাওয়া বরাবরই রেখেছি জমি জমার ব্যাপার নিয়ে যেটা উচ্ছেদ হচ্ছে আগেও আমরা এখানে দাবি রেখেছি যেমন জমিগুলো যেগুলো আমাদের নামের রেকর্ড ছিল অধিকারে ছিল দখল সত্য ছিল সেইগুলো অন্য নামে রেকর্ড হয়ে যাচ্ছে এইগুলো অ্যাকচুয়ালি যারা দখলদার যারা আমাদের যারা চাষি যারা করে এসছে যারা রেখে এসছে তাদেরকে এগুলো দেওয়া দরকার পাটটা সেই পাটটা অন্য লোকের নামে রেজিস্ট্রি হয়ে যাচ্ছে এইগুলো নিয়ে আমরা কয়েকবার দাবি রেখেছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা চিঠি লিখেছি এবং সাঁওতালি বিভাগ যেটা কাজীনগর ইউনিভার্সিটিতে এখনও হয়নি এটা নিয়ে আর এইখানে আসানসোল এই সারাউন্ডিংয়ে একটা আদিবাসীদের কোনো আবাসিক বিদ্যালয় নেই আবাসিক বিদ্যালয় কিন্তু দুর্গাপুরে আছে এখানে নেই আবাসিক বিদ্যালয় না থাকার জন্য আমাদের ছেলে মেয়েরা যারা পড়াশোনার জন্য অনেকে বঞ্চিত হচ্ছে গার্জেন তো এরকম অসুবিধা নয় মহকুমায় আদিবাসী স্কুল আমরা এটা চাইছি মানে খুব হবে চাইছি এটা হওয়া দরকার এখানে কালচারাল অনুষ্ঠান আছে এবং আজকে আদিবাসী দিবস সম্বন্ধে অনেক আলোচনা সভা আছে ছাত্র ছাত্রীদের আমরা সম্বোধনা একটা প্রোগ্রাম করেছি ওদিকে আর কিছু গুরুজনদের সম্বোধনা দেবো আজকের দিনে আর কালচারাল আছে আপনার নাম আমি হীরালাল সোরেন আমি কোডিশন কমিটির মেম্বার আদিবাসী স্টুডেন্ট ইউথ ফোরামের প্রেসিডেন্ট